হাই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আজকে মেহমানদের জন্য কলই শাক তুলতে যাচ্ছি, কিন্তু এর মধ্যে আবার মটর শাকও আছে। ছোট বোন আর আম্মা কলই শাক তুলতাছে, আর আমি খুঁজে খুঁজে মটর শাক তুলতাছি। মটর শাক আমার কাছে অনেক ভালোই লাগে। মটর শাক ইলিশ মাছ দিয়ে রান্না করলে মজা লাগে, এই জন্য মটর শাক তুলতে গেছি। আর ছোট বোন আর আমার আম্মু হয়েছে কলই শাক তুলতাছে। আমার খালাম্মারে কলই শাক দিব, তারা বেড়াতে আসছে, তাদের কাছে দিয়ে দেওয়ার জন্য তাড়াহুড়া করে দুপুরবেলায় গেছি আজকে কলই শাক তুলতে।
দুপুর না, সকালবেলা উঠতে গেছি।
ওইটা সকাল, আবিদা ঘুমেতে উঠছে দেরি কইরা, হেলে ওর কাছে ওইটাই সকাল। দুপুরবেলা ওর কাছে সকাল, সকালবেলা ওর কাছে সকাল। বলো।
থাক আর ভুট্টা গাছ আর মুখে।
আমি মটর শাক তুলতাছি, হালকা হালকা মটর শাক হইছে।
আর ফুল থাক ভুট্টা গাছ।
ও, কিন্তু আজকে এখন ভুট্টা গাছ কাটতাছি না, শাকই তুলতাছি। ইলিশ মাছ দিয়ে শাক রান্না করব। আর আমার খালাম্মারে শাক তুইলা দিমু, এই জন্য খেতে আসছি, শাক তুলতাছি। শাকগুলা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমার গরুতে তো খাইতে চাইতাছে না কলই শাক। এখন কি করব ভাবতাছি, কলই বিক্রি করে দিব নাকি রাখবো। আমার গরুতে খালি খাইলো খড়, ভুসি আর ভুট্টা গাছ। না বিদা বলো?
হ্যাঁ, বুঠি কোদা ভুট্টা গাছ ফ্যান।
ও ফ্যানও খায়, <laughs> ভাতের মার, ভাতের মারেরই আবিদা বলছে ফ্যান। অনেক জায়গায় ফ্যান বলে।
ফ্যান আর ভুট্টা ফ্যান ভুট্টা আর কি?
Tata, bye bye.